উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নীলফামারী ডোমারে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন স্পন্দন আবৃত্তি এবং নৃত্য একাডেমির পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে দুই দিনব্যাপী আন্তঃ সাংস্কৃতিক প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর সকাল দশটায় ডোমার নাট্য সমিতি মিলনায়তনে প্রথম দিন সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির রে।
বাংলাদেশ টেলিভিশনের নৃত্যশিল্পী এবং পরিচালক ফেরদৌসের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্পন্দন একাডেমির সভাপতি কোহিনুর ইসলাম। অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, ডোমার মহিলা ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ শাহিনুর ইসলাম বাবু, সংগঠনের সাধারণ সম্পাদক নাজিরা আক্তার ফেরদৌসী, অ্যাডভোকেট মালা জাসমিন, বিশিষ্ট সঙ্গীতশিল্পী এ কে আজাদ, মাহবুবুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।
আমি একজন শিক্ষক হিসাবে বলবো যে একটি শিশুর পরিচয় হবে সে আদর্শ একজন ভালো মানুষ, সবার আগে একজন ভালো মানুষ, আদর্শ মানুষ, তারপরে সে পরিচয় দেবে সে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, কৃষক এবং ব্যবসায়ী। এবং এই সাংস্কৃতিক চর্চা ছড়িয়ে পড়ুক সারা দেশে, সারা বিশ্বে। আমি চাই এরকম শুদ্ধ সাংস্কৃতিক চর্চার যত সংগঠন আছে সবাই মিলে এই জন্য শুদ্ধ সাংস্কৃতিক চর্চা করে, আমাদের ছেলেমেয়েরা যেন লেখাপড়ার পাশাপাশি এগুলো চর্চা করে তাদের মনের খোরাকটা জোগাতে পারে এবং তারা যেন একঘেয়েমিতা থেকে দূর দূর হয়ে তারা এগুলোতে অংশগ্রহণ করে তাদের মেধার সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারে।
অসংখ্য ধন্যবাদ শালকী নিউজ আপনাকে। এই যে আজকের যে প্রোগ্রামটা হচ্ছে অত্যন্ত সুন্দর এবং মনোরম এবং মনোমুগ্ধকর প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, যে প্রতিযোগিতা। তো এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা যেটা অর্জন করতে চাই সেটা হলো আমাদের সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং দেশীয় সংস্কৃতি আমাদের মাঝে বিরাজ করুক, এটা আমরা চাই। তো আমাদের দেশে বিদেশি সংস্কৃতি ঢুকে আমাদের অনেক সমস্যা করছে, তো আমরা দেশীয় সংস্কৃতিটাকে বিলিয়ে দিতে চাই। তো এই দেশ দেশীয় সংস্কৃতি বিলিয়ে দিতে গেলে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হচ্ছে যে আমরা সংস্কৃতিটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। আর এই সংস্কৃতিটা না থাকলে আমাদের যুব সমাজ কিন্তু প্রায় ধ্বংসের মুখে।
দ্বিতীয় দিন শনিবার নৃত্য এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে অতিথি হিসাবে Rangpur Cantt public school and কলেজের নৃত্যকলা বিভাগের সহকারী শিক্ষক Abul Kalam Azad, Rangpur Millennium Star Cantonment School and কলেজের নৃত্যশিল্পী এবং পরিচালক Zakir Hossain Babu, Kholahati Cantonment public school and কলেজের নৃত্যশিল্পী এবং পরিচালক রাব্বি আল কাউসার রাজু, পঞ্চগড় শিশু একাডেমির নৃত্যশিল্পী এবং পরিচালক সুমন হাসান, বাংলাদেশ টেলিভিশনের নৃত্যশিল্পী এবং পরিচালক আনিস রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে আবৃত্তি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিচারক হিসাবে প্রভাষক দুলাল চন্দ্র রায়, প্রিন্স চাকলাদার, ওমর ফারুক অর্পণ দায়িত্ব পালন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি মনে করি যে এই সুস্থ সাংস্কৃতিক চর্চাকে বেগবান করার জন্য আমরা ঝিমিয়ে পড়েছি, আমরা জাতি হিসেবে ঝিমিয়ে পড়েছি। বিশেষ করে গ্রামাঞ্চলে আরও করুণ অবস্থা, যেখানে ছেলেমেয়েরা বিভিন্ন মাদকে, বিভিন্ন ব্যভিচারী কার্যক্রমে আসক্ত। আমরা যদি এইগুলো নিয়মিত চর্চা করি তাহলে আমাদের দেশ আবার সুস্থ হয়ে উঠবে, আমাদের জাতির মেরুদণ্ড আবার সোজা হয়ে উঠবে।
ধন্যবাদ আপনাকে মানিক ভাই। শিল্প সংস্কৃতি যদি বেঁচে না থাকে মানুষের কিন্তু মনুষ্যত্ববোধ তৈরি হয় না। এটা আপনিও ভালো করে জানেন, কারণ আপনি একজন নাট্যশিল্পী, সঙ্গীত শিল্পী দুটোই, এবং আপনি এটি আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন যে একজন মানুষকে সুস্থভাবে তৈরি হতে গেলে শিক্ষার পাশাপাশি ধর্মশিক্ষা কিংবা প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি এসব জ্ঞান, এসব এই গান, নৃত্য, এসবে জ্ঞান থাকা অতীব জরুরি বলে মনে করি আমি।
কর্তৃপক্ষ জানান, সকল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী শিল্পীদের মাঝে আগামী শনিবার আনুষ্ঠানিকভাবে পুরস্কার প্রদান করা হবে। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।